DnjBoys News, সত্যের সন্ধানে সবসময়। DnjBoys News একটি উদীয়মান বাংলাদেশি ডিজিটাল নিউজ প্ল্যাটফর্ম, যেখানে আমরা দেশ বিদেশের সর্বশেষ সংবাদ, বিনোদন, খেলাধুলা এবং সমসাময়িক ঘটনার বস্তুনিষ্ঠ বিশ্লেষণ পৌঁছে দিই আপনাদের কাছে। আমাদের লক্ষ্য হল তথ্যের সত্যতা যাচাই করে দ্রুততম সময় দর্শকদের সামনে তুলে ধরা। আমরা যা কভার করি: ব্রেকিং নিউজ, দেশ ও বিদেশের সব গুরুত্বপূর্ণ ঘটনার তাৎক্ষণিক আপডেট। রাজনীতি ও অর্থনীতি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও অর্থনৈতিক খবরের গভীর বিশ্লেষণ। লাইফস্টাইল ও প্রযুক্তি, দৈনন্দিন জীবনকে সহজ করতে আধুনিক টিপস এবং টেক আপডেট। জনদুর্ভোগ ও সচেতনতা, সাধারণ মানুষের সমস্যা এবং সামাজিক সচেতনতামূলক প্রতিবেদন। খেলাধুলা ও বিনোদন, মাঠের লড়াই থেকে পর্দার খবর, সবকিছু এক জায়গায়। আমাদের উদ্দেশ্য: আমরা বিশ্বাস করি তথ্যের শক্তিতে। সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠা এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশনের মাধ্যমে একটি সচেতন সমাজ গঠন করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের কন্টেন্টগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়।